আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও ছাড়বো ছাড়বো করে অনেকটা দিন দেরি হয়ে গেল, আসলে কোনোভাবে ছেড়ে উঠতে পারছিলাম না। কয়েকদিন ধরে একটু ব্যস্ততা বেড়ে গিয়েছে। সামনে আমার মেহরাবের পরীক্ষা, যতটুকু সময় পাই চেষ্টা করি ওকে একটু পড়ানোর জন্যে। আমি না পড়াতে বসালে তো আর নিজের ইচ্ছে বসবে না, যেহেতু ছোট বাচ্চা, ও এখন বাচ্চাই, ও তো আর বুঝবে না যে আমার পরীক্ষা। ও সে মোবাইল টিভি এগুলো নিয়ে পড়ে থাকে। তো সকালে উঠে ডিম ভেজে নিয়ে রুটি টুটি খেয়ে নিয়েছি। তারপরে দেখতেছিলাম যে মেহরাবের স্কুলে যাব, বাচ্চাটাকে ফতুয়া পরাবো। তো এই সময় দেখতেছি যে ওর ফতুয়াটার বোতাম ছুটে গেছে। আসলে রেডিমেড কোনো জিনিসই ভালো না, এগুলোর কিছু না কিছু ছিঁড়তেই থাকে। তো আমি বোতাম লাগিয়ে নিচ্ছি। তারপর মেহরাবের শার্টও দেখলাম যে বোতাম ছুটে গেছে, তো ওর শার্টটাও বোতামগুলো ডাবল ভাঁজ করে দিয়েছি। তো রুটি বানানোর পর কিছু খেয়ে নিয়েছি, আর বাকিগুলো আর কি রেখে দিব। আমি তো একদিন বানিয়ে অনেক সময় দুই দিন খাই, 2-3 দিন খাই। তো স্কুল থেকে এসে আমি রান্নার জন্য ডাল বসিয়ে দিয়েছি। আজকে একটু আগে আগে করব, নয়তো বা রাত্রেবেলা বা ছেলেটাকে পড়াতে বসাতে পারি না। ওকে স্কুলে দিয়ে এসে আমি এগুলো কেটে নিয়েছিলাম, ওগুলার ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পাট শাক, পাট শাক আর কাঁচকলা আজকে রান্নার আমার সবজি। তো আমি এখন শাকটা ভাজি বসিয়ে দিব, সামান্য একটু লবণ পরিমাণ মতো, আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে আমি শাকটা বসিয়ে দিয়েছি। আর আরেকদিকে মাছটা ভেজে নিচ্ছি। মানে এই কয়দিন আমার দিনের বেলায় চেষ্টা করতে হবে রান্নাবান্না এগিয়ে রাখার জন্যে, নয়তো বা রাত্রে আমি ছেলেটাকে সময় দিতে পারবো না। আসলে মা তো চতুর্দিকেই আমাকে ধ্যান রাখতে হয়, ছোট বাচ্চাটাকে খাওয়ানো লাগবে টাইম টু টাইম। আমি না খাওয়ালে তো আর নিজের ইচ্ছে খেতে পারবে না। আর ও ইদানিং কিছু খেতেও চাচ্ছে না, আমার মনে হয় গরমের কারণে মুখে অরুচি হয়ে গিয়েছে। তো ওকে ডিফারেন্ট কিছু ট্রাই করানোর চেষ্টা করতেছি, দেখি কি খাওয়ানো যায়। ওকে আমি এমনিতে সকালে বেশিরভাগই হয়তো পায়েসটা দেই, আর সাবু অথবা খিচুড়ি, এই তিনটা জিনিস ট্রাই করি। আর যদি ওগুলো না খেতে চায় বা না থাকে, রান্না করতে না পারি, তবে আমরা যে রুটি বানাই সেই রুটিটা একটু ঝোল বা যেটা থাকে সেটা দিয়ে একটু খাইয়ে দেই, অথবা পাউরুটি। ওগুলো যাই খায়, কিন্তু ভাতটা খেতে চাচ্ছে না, ভাতটা খেতে ঝামেলা করতেছে। আর ওগুলো তো আর সব বেলায় খাওয়ানো যায় না, ভাত খেতে হবে। তো যাই হোক, দেখি কি ট্রাই করানো যায়। তো কথা বলতে বলতে আমি রান্নাগুলো সেরে নিচ্ছি। কাঁচকলা দিয়ে মাছ রান্না করব।
কলাটা ভীষণ ভালো লাগে আমার কাছে খেতে, কিন্তু কলাটা খেলে সমস্যা হয় কি, বাথরুমটা একটু শক্ত হয়ে যায়। আর এমনিতেও মেহরাবের একটু ঝামেলা হয় বাথরুমের, ও আবার তেমন সবজিও খেতে চায় না, তো এই কারণে পানিটাও কম খায়। তো ওর জন্য আর কি খাবার নিলে শুধু আলু দিয়ে, ডাল দিয়ে আর মাছও যদি দেই তার একেবারে বমি আইসা পড়ার মতো অবস্থা হয়ে যায়। তা আমি জোর করে খাওয়াই, না খেলে হবে? ওর দেখা যায় শরীর স্বাস্থ্যের অবস্থা তো আপনারা দেখেনি, তার মধ্যে যদি আবার এত কিছু বাছে তবে কিভাবে হয়। ওর দেখা দেখি এখন নাফিসও একরকম হয়ে গেছে। একে তো খাবার খেতে চায় না, তার মধ্যে জোর করে যদি দিয়ে আসো, জোর করে বাচ্চাদের খাওয়ানো উচিত না, কিন্তু কি করব, আমার সময় হচ্ছে অল্প, তো ওকে খাওয়াতে আসলে আমার 1 ঘন্টা সময় চলে যায়, তারপরও খাওয়াতে পারি না। কষ্ট করেও যদি খাওয়ানো যেত তাও মনে শান্তি পেতাম। তো এই যে দেখেন খাবে না, তার জন্য বকা দিয়েছিলাম আর কান্না করা শুরু করে দিয়েছে। আর এইদিকে এই যে জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটা আমি বানিয়েছিলাম নিজে, টুকরা কাপড় বেঁচে গিয়েছিল, এখান থেকে বানিয়েছিলাম। সেটা হচ্ছে নাফিস হওয়ার আগে ভেবেছিলাম আল্লাহ যদি আমাকে একটা মেয়ে দিত ওকে পরাবো। তো এখন মেয়ে দেয়নি, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাকে একটা ছেলে দিয়েছে, কিন্তু জামাটা এখন কাকে পরাবো, এই জন্য আমি ওকেই ট্রাই করাচ্ছি। ওর বাবা বলে তুমি আমার ছেলেটাকে মেয়ে বানায় দিতেছো কেন? আমার সমস্যা নেই, এটাই ছেলে এটাই মেয়ে। <laughs> তো যাই হোক, মাঝে মধ্যে একটু জোর করে পড়াই। তো এই যে দেখেন ওর ছোট্ট একটা পাটি, এটা এনেছিলাম ওকে বসিয়ে আর কি খেলতে দিব। তো ও তো আর ওটাতে আর 1 সেকেন্ডের মতো বসে না। আর এই যে দেখেন আমাকে জ্বালাচ্ছে, মানে মেহরাবের বই খাতা এগুলো নিয়ে এসে বায়না শুরু করে, এগুলো ছিঁড়বে। পুরাতনগুলো দিলে সে ধরে না, সে নতুন নতুনগুলো নিবে, সে বুঝে যে এটা পুরান। তো আমি ভয়েস দিতে আসলে আরো বেশি কেমন যেন জ্বালানো শুরু করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন পলিথিনের ভিতরে ছোট ছোট উস্তা, এগুলো হচ্ছে আমার আম্মুর গাছের, তো আমার জন্য নিয়ে এসেছে। আমার গাছেরগুলো এখনো হয়নি, আম্মুগুলো হয়েছে। আম্মু আমার কিছুদিন আগে লাগিয়েছিল। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। আসলে অল্প হলেও এইটুকুতেই শান্তি, কিনে তো খাই, কম খাই না, কিন্তু এইটুক জিনিস মানে আলাদা একটা মজা লাগবে। তো এই যে স্কুল থেকে আসার সময় এই ভিডিওটা শুট করেছিলাম, বেড়ালের বাচ্চাগুলো সুন্দর করে মার দুধ খাচ্ছে। জিনিসটা দেখে আমি বললাম যে দেখে আমি একটু ভিডিও করে নিই, কি সুন্দর চারটা বাচ্চা এক সিরিয়ালে দুধ খাচ্ছে। তো আমার ভিডিওটি যারা দেখেছেন আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি অলরেডি করে থাকেন তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।